মালয়েশিয়ান ভাষা শিক্ষা একের ভিতর অনেক কিছু। আজকের এই ভিডিওটি আমি অনেক সময় নিয়ে এবং খুব ভালো করে নতুন পুরাতন সবার জন্য উপযোগী করে তৈরি করেছি। যদি কোনো বান্দা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আজকে খেয়াল করে বোঝার চেষ্টা করে, দেখার চেষ্টা করে, তাহলে তার মালয়েশিয়ান ভাষার স্কিল যে কোথায় গিয়ে পৌঁছাবে ভাই, সেটা আমি বলে বোঝাইতে পারবো না। আজকের ভিডিওটা আমার পরে বিশ্বাস রেখে মনে করেন আপনার নিজের ভাই বলতেছে আপনাকে, এই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত খুব খেয়াল করে দেখেন, তারপরে দেখেন ম্যাজিক ভাই, ম্যাজিক দেখবেন। আজকের আমাদের টপিকটা কি? এটা হচ্ছে মালয়েশিয়ান ভাষা আপনি কতটুকু জানেন, এবার নিজে নিজেই দেখে নিন। 15টি নৈর্ব্যক্তিক প্রশ্ন উত্তর থাকবে, প্রশ্নও থাকবে, উত্তর থাকবে। তবে ভাই এর ভিতরেই কিন্তু সীমাবদ্ধ না, আমি বললাম অনেক কিছু থাকবে, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। মানে শুধু যে নৈর্ব্যক্তিক প্রশ্ন তা না। দেখুন খেয়াল করে দেখুন তো, মালয়েশিয়ান ভাষায় কাঠের তক্তাকে কি বলে? এই যে কাঠ, এই কাঠের তক্তার মালয় ভাষা কি? A B C D, চারটা উত্তর দেওয়া আছে, আপনি মনে মনে বেছে নেবেন এখানে সঠিক উত্তরটা কি। পরে আমি ঠিকই উত্তর দিয়ে দিব, কিন্তু খেয়াল করে দেখুন, অনেক মজা পাবেন আজকের ভিডিও থেকে। কাঠের তক্তার মালয় ভাষা কি, অর্থাৎ কাঠের তক্তাকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? Option A Bala kayu, option B papan kayu, option C batang kayu, option D kota kayu. বলেন তো এই চারটার ভিতরে কাঠের তক্তাকে কি বলে? আপনি মনে মনে ধরে নেবেন এবং যদি ভালো লাগে প্লিজ কমেন্ট বক্সে এইভাবে দিবেন যে 1 নম্বরে উত্তর হলো ABCডির ভিতর কোনটা, এরকমভাবে আমি অবশ্যই উত্তর বলতেছি। দেখেন কাঠের তক্তার মালয় ভাষা কি? আপনি যদি মনে মনে বলে থাকেন বালা কায়ু, ভুল। যদি মনে মনে ধরেন যে পাপান কায়ু, হ্যাঁ এটা ঠিক আছে। পাপান কায়ু মানে হচ্ছে কাঠের তক্তা। বাতাং কায়ু মানে কি? দেখেন এই যে বললাম না আজকের ভিডিওতে মজা আছে, আমি খুব সুন্দর করে দিয়ে দিছি। দেখুন চারটা অপশন দিয়েছিলাম, প্রথমটা দিয়েছিলাম কায়ু বালাক। কায়ু বালাক, কায়ু বালাক হচ্ছে কাঠের গুঁড়ি, ওই যে কাঠ বড় বড় গাছ স্যাও দিয়ে যে ফেলে রাখে, এটাকে বলা হয় বালা কায়ু অথবা কায়ু বালা। বাতাং কায়ু, বাতাং কায়ু মানে হচ্ছে কাঠের লাঠি, লাঠিকে সাধারণত বলা হয় বাতাং, হ্যাঁ তো সেক্ষেত্রে বাতাং কায়ু। খেয়াল করুন ভাই, এখনই শেষ না, অনেক মজার কিছু পাবেন আজকের ভিডিওতে। এবার হলো কতা কায়ু। কতা কায়ু মানে হচ্ছে বাক্স, কাঠের বাক্স। বাক্সাকে সাধারণত কি বলা হয়? কতা, কতা কায়ু বলা হয়। হ্যাঁ, তাহলে আমরা বুঝলাম যে কাঠের তক্তাকে বলা হয় কি? পাপান কায়ু। ওকে, নেক্সটে দেখুন 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্নে উত্তর কি হবে? এ বি সি নাকি ডি? এটা আপনারা কমেন্ট বক্সে দিতে পারেন, কে কয়টা পারলেন এটা জানালেও হবে যে ভাইয়া আমি 15টার ভিতরে এই কয়টা পেরেছি। আচ্ছা, সেতিয়া, মালয়েশিয়ান ভাষায় একটা শব্দ আছে, সেটা হলো সেতিয়া। এই সেতিয়া শব্দের বাংলা অর্থ কি আপনি কি জানেন? সেতিয়া, অপশন এ বিশ্বস্ত, অপশন বি ভদ্র, অপশন সি ভয়, অপশন ডি ভীতু। সেতিয়া শব্দের বাংলা অর্থ কি? মাথায় ধরছে কোনো কিছু? আজকের একটু টাফও করে দিব, নতুনদের জন্য সহজও করে দেবো। দেখুন, যদি আপনি মনে মনে ধরে থাকেন অপশন হচ্ছে এ সেতিয়া মানে বিশ্বস্ত, তাহলে ঠিক আছে। ভদ্র বললে ঠিক নাই, ভয়ও ঠিক নাই, ডিও ঠিক নাই। কেন ঠিক নাই? দেখুন, আমি আপনাদেরকে এখানে একটু ক্লিয়ার করে দিই, খুব মনোযোগ সহকারে দেখবেন প্লিজ। ভদ্রকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সোপান। কি বলা হয়? সোপান। দিয়া সাঙ্গাট সোপান, সে খুবই ভদ্র, এভাবে বলতে পারেন। ভয়, ভয়কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তাকুত। কি বলা হয়? তাকুত। লিখে রাখুন, নতুনরা অবশ্যই লিখে রাখুন। তাকুত, তাকুত মানে ভয়। আর ভীতু, ভীতুকে বলা হয় পঙ্গচুত। পঙ্গচুত। অনেকে বলে ভাই আমরা কি এখানে লেখাপড়া করতে আইছি, এগুলো লেখেন কেন? ভাই এইভাবে শিখলে কোনটা আপনার চোখে শিখতেছে, আপনার মুখে শিখতেছে, আপনার কানে শিখতেছে, ভুলবে কোনটা? একটা না একটা ঠিকই মনে রেখে দেবে। তো এটা হচ্ছে পঙ্গচুত। পঙ্গচুত, পঙ্গচুত মানে হচ্ছে ভীতু অথবা কাপুরুষ। পনাকুট বলতে পারেন। হ্যাঁ, আর একটা আছে পনাকুট, প না কে ইউ টি, উচ্চারণটা হবে পনাকুত, পনাকুত। হ্যাঁ, এটা কারেক্ট ভাইয়া। ভীতু যদি বলতে চান তাহলে পনাকুট ঠিক আছে, আর কাপুরুষকে বলা হয় পঙ্গচুত। দেখুন, এখানে আমি খুব ক্লিয়ার করে একটা জিনিস দিতে চাই, কারণ অনেকে বলতে পারেন ভাই বিশ্বাস মানে তো আমি অন্য কিছু শিখছিলাম, তাহলে এখন সেতিয়া বলতে আপনি বিশ্বস্ত বলতেছেন, কেমন একটু ঘুলুট লাগতেছে তাই না পুরাতনদের কাছে? দেখুন, নতুন পুরাতন সবাই এখনই ক্লিয়ার হয়ে যান ব্যাপারটা। মূলত আমরা যে বলি না বিশ্বাস, বিশ্বাস যদি আমরা একটা নাউন ধরি, ইংলিশে যেরকম নাউন প্রোনাউন আমরা পড়েছি, বিশ্বাসকে যদি একটা নাম ধরে নিই, তাহলে সেই বিশ্বাসের নামটা হচ্ছে মালয়েশিয়ান ভাষায় kepercayaan। কি? Kepercayaan। Ini saya punya kepercayaan বলতে পারেন, এটা হলো আমার বিশ্বাস। কিন্তু saya percaya মানে হচ্ছে আমি বিশ্বাস করি। সেই সুবাদে ডাইরেক্ট বিশ্বাসের যে নামটা, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় kepercayaan। Kepercayaan। আর যদি বলেন বিশ্বাস করা, সেই ক্ষেত্রে হবে percaya। Saya percaya মানে আমি বিশ্বাস করি, awak percaya মানে হচ্ছে আপনি বিশ্বাস করেন, dia percaya মানে হচ্ছে সে বিশ্বাস করে। বুঝছেন? এবার হলো আর একটা শব্দ আছে মালয়েশিয়ান ভাষায়, সেটা হলো ইয়াকিন। এই ইয়াকিন মানে হচ্ছে আত্মবিশ্বাস। আত্মবিশ্বাসকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? ইয়াকিন। ইংলিশে যেটাকে আমরা সাধারণত বলে থাকি কনফিডেন্স। হ্যাঁ, আরেকটা হলো বিশ্বাসযোগ্য। বিশ্বাসযোগ্য এটা হবে ডি পরচায়াই। ডি পরচায়াই, এটার মানে হচ্ছে বিশ্বাসযোগ্য। ইনি মেমাং ডি বলে ডিপরচাই, মানে এটাকে বিশ্বাসযোগ্য, এটাকে বিশ্বাস করা যায়, এমনভাবে বলে। আর এই যে সেতিয়া মানে হলো বিশ্বস্ত, সেতিয়া মানে বিশ্বস্ত। জুজুর মানে হলো সৎ। কীরকম সৎ? যে লোকটা এরপরে সম্পূর্ণ আস্থা রাখা, একে সম্পূর্ণ বিশ্বাস করা যায়, কারণ সে কাজে ফাঁকি দেয় না। তো এই সেই ক্ষেত্রে জুজুর। এখন এই সেতিয়া যে বিশ্বস্ত, এটা কেমন ক্ষেত্রে সেতিয়া কথাটি ব্যবহার করে তা কি জানেন? দেখুন, সায়া সেতিয়া পাডা আওয়া সাতু অরাং সাহায্যা, অথবা এই সাতু বাদ দিয়ে আপনি সে বলতে পারেন, সে সায়া সেতিয়া পাডা আওয়া সে অরাং সাহায্যা। এটার মানে হচ্ছে আমি শুধু আপনি একজনের প্রতি বিশ্বস্ত। কথাটা একটু ঘুলুট মনে হলেও আমি ভাঙায় দিতেছি। মানে ধরেন আপনার সাথে কারোর সাথে সম্পর্ক আছে, এখন আপনি তাকে বলে বোঝাতে চাচ্ছেন, দেখো আমি যে তোমার সাথে সম্পর্ক করেছি, ভালোবাসি তোমাকে, তোমাকে ছাড়া আমি অন্য কারোর দিকে ফিরেও তাকাই না, বা আমার আর কোনো ইচ্ছা নাই অন্য কারোর সাথে কোনো রকম সম্পর্কে জড়ানো, আমি শুধুমাত্র তোমাকেই ভালোবাসি। এমন কথাটি বলতে গেলে আপনি এই কথাই বলতে পারেন সায়া সেতিয়া পাডা আওয়া সাতু অরাং সাহায্যা, মানে আমি শুধুমাত্র আপনার একজনের প্রতি বিশ্বস্ত, আপনার বিশ্বাসের মর্যাদা আমি কখনো ভাঙবো না। দেখেন তাহলে এই কথাটা, এই বাক্যটার ওজনটা কতটুকু। আশা করি ক্লিয়ার হয়েছে। ওই যে বললাম আজকের ভিডিও শুধুমাত্র সেই নৈর্ব্যক্তিক প্রশ্ন দিয়ে হবে না, অনেক কিছু বোঝার আছে, জানার আছে। এগুলো মুখস্থ দরকার না ভাই, একটা সময় দেখবেন এমনিতে আপনার ব্রেন আপনাকে বলতেছে হ্যাঁ এই জিনিসটা আপনি একদিন দেখছিলেন, শুনছিলেন, বুঝছিলেন, এই নেন আপনাকে আবার ফেরত দিলাম, তখন আপনি পেয়ে যাবেন। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন, এক চিমটি লবণ মালয় কি হবে? এক চিমটি লবণকে মালয়েশিয়ান কি ভাষায় কি বলে? তো লবণকে মালয়েশিয়ান ভাষায় সাধারণত বলা হয় গারাম। তো আমরা এই লবণটা বাদ দিলাম আগে, গারামের জায়গায় আপনি যে কোনো কিছু দিতে পারেন। আমরা ধরি এক চিমটিকে কি বলে। দেখুন মালয়েশিয়ান ভাষায় সে অথবা সাতু, এটার মানে হচ্ছে এক। তো অপশন এ, আমি সে না দিয়ে সাতু দিয়ে বলে যাই, সাতু জেঙ্কাল। অপশন বি সাতু কাকি, অপশন সি সাতু মাংকু, অপশন ডি সাতু চুবিট। এক চিমটিকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? সে অথবা সাতু জেঙ্কাল, সাতু কাকি, সাতু মাংকু নাকি সাতু চুবিট? এক চিমটিকে কি বলে? উত্তর বলেন তো, কমেন্ট বক্সে লিখে ফেলেন, অথবা আপনি ধরে নিন, আপনি যদি পারেন তাহলে এটা গুনে রেখেন যে আপনি মোট 15টার ভিতর কয়টা পারলেন। দেখুন এখানে ভাঙাই দেই, এক বিঘাতকে, এই যে এরকম এক বিঘাত, এই এক বিঘাতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাতু জেঙ্কাল। তার মানে আপনি যদি প্রথমে সাতু জেঙ্কাল ধরে নেন, এটা ভুল হলো না।
এরপরে দেওয়া আছে হচ্ছে সাতু কাকি। যদি মনে মনে সাতু কাকি ধরেন এটাও ভুল, কারণ ভাই কাকি মানে হচ্ছে পা সাধারণত, হ্যাঁ পা বা ঠ্যাং, কিন্তু ওরা ওই এক ফুটকে বা 12 ইঞ্চিকে মালয়েশিয়ান ভাষায় বলে সাতু কাকি, এক ফুট বলে না, বলে সাতু কাকি, তার মানে ওটা ভুল। এরপরে যদি আপনি মনে মনে ধরে থাকেন সাতু মাংকু, তাহলে এটাও ভুল, কারণ সাতু মাংকু মানে হচ্ছে এক বাটি, বাটিকে সাধারণত মাংকু বলা হয়, এক বাটি। আর যদি মনে মনে ধরে থাকেন যে সাতু চুবিত, কংগ্রাচুলেশনস ভাই, সঠিক ধরেছেন, সাতু চুবিট মানে হচ্ছে এক চিমটি। এইভাবে কাউকে চিমটি দেওয়াও চুবিট, আর সাতু চুবিট মানে হচ্ছে এক চিমটি, এই যে এরকম করে উঠাইলো। ব্যাপারটা ক্লিয়ার? আলহামদুলিল্লাহ ক্লিয়ার ইনশাআল্লাহ। আচ্ছা, 4 নম্বর প্রশ্নের উত্তর খেয়াল করে দেখুন, 4 নম্বরে কি প্রশ্ন আছে। পালিং শব্দের বাংলা অর্থ কি? মালয়েশিয়ান ভাষায় পালিং এটার বাংলা অর্থ কি? অপশন এ সবচাইতে, অপশন বি সহকারী, অপশন সি ঘোড়ার ডিম, অপশন ডি ফোড়া। কোনটা হবে? পালিং। 4 নম্বর প্রশ্নের উত্তর কি হবে? মালয়েশিয়ান ভাষায় পালিং শব্দের বাংলা অর্থ কি? ওকে, যদি আপনি মনে মনে ধরে থাকেন অপশন এ সবচাইতে, ইয়েস ভাই এটাই বাস্তব একদম। আর যদি ধরেন সহকারী, তাহলে ভুল। সহকারীকে বলা হয় তমান, ঘোড়ার ডিমকে বলা হয় তল্লুর কুডা, ফোড়াকে বলা হয় বিসুল, BISUL, উচ্চারণটা হবে বিসুল, বিসুল মানে ফোড়া। দেখুন এই পালিং শব্দ দিয়ে আমি একটা বাক্য দিয়ে দিই, ওই যে বললাম আজকের ভিডিওটা খুবই স্পেশাল ভাই। সবচাইতে সুন্দর, এটা হবে পালিং চান্তে, সবচাইতে সুন্দর, সুন্দরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চান্তে, এই জন্য পালিং চান্তে মানে সবচাইতে সুন্দর, সবচেয়ে ভালো, সব থেকে সুন্দর, সব চাইতে মনোরম, এই ধরনের কথা বলতে গেলে অবশ্যই পালিং আসবে। তো এখানে সবচেয়ে ভালো পালিং বাইক, পালিং বাইক, পালিং মানে হচ্ছে ভালো, বাইক মানে সরি পালিং মানে হচ্ছে সবচেয়ে, বাইক মানে হলো ভালো। আচ্ছা নেক্সটে 5 নম্বরে, আমার লস হয়েছে এর মালয় কি হবে? কি? আমার লস হয়েছে এর মালয় কি হবে? এখন লসকে মালয়েশিয়ান ভাষায় কি বলে এটা জানলেই তো শিয়ানা পাবলিক ধরে ফেলবে কোন বাক্যটা সঠিক। যাই হোক তারপরেও বলি, অপশন এ সায়া সুডা জাডি রুগী, option B সায়া সুডা জাডি উন্তুং, option C সায়া সুডা জাডি গিলা, অপশন ডি সায়া সুডা জাডি তর্কজুট। আমার লস হয়েছে এর মালয় কি হবে? এই চারটার ভিতরে মনে মনে উত্তর দিয়ে দেন এবং গুনে রাখেন। এই 5 নম্বর প্রশ্ন পর্যন্ত আপনি মোট কয়টা পারলেন ওটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন প্লিজ ভাই, অনুরোধ আপনাদের কাছে। আচ্ছা, যদি আপনি অপশন এ ধরে থাকেন সায়া সুডা জেডি রুগী, ভাই প্রথমটাই সঠিক, কারণ রুগী মানে হচ্ছে লস, লস করা। তো সায়া মানে আমি, জাডি মানে হলো হওয়া, রুগী মানে হলো লস। তো সায়া জাডি রুগী মানে আমি লস হইছি।
আমি লস হই, এরকমটা বলছে। আর যদি সুডা কথাটি বলেন তার মানে অলরেডি হয়ে গেছেন। এই জন্য সায়া সুডা জাডি রুগী মানে আমি বা আমার লস হয়েছে। সায়া সুডা জাডি উন্তুং মানে হচ্ছে আমার প্রফিট হয়েছে বা আমার লাভ হয়েছে, উন্তুং মানে লাভ। সায়া সুডাহ জাডি গিলা মানে আমি অলরেডি পাগল হয়ে গেছি। সায়া সুডা জাডি তেরকেজুত মানে আমি অবাক হয়ে গেছি। ক্লিয়ার? এবার হলো 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন হচ্ছে তুকাং জাহিদ এর বাংলা অর্থ কি? মালয়েশিয়ান ভাষায় তুকাং জাহিদ, এই তুকাং জাহিদের বাংলা অর্থ কি? অপশন এ বাবুর্চি, অপশন বি দর্জি, অপশন সি কাঠ মিস্ত্রি, অপশন ডি ওয়েল্ডিং মিস্ত্রি। ওয়েল্ডিং মিস্ত্রি বলতে ওই যে লোহা লক করে যে ওয়েল্ডিং করে ওয়েল্ডিং করে না, ঢালাই টালাই দেয়, ওইটা। তো তুকাং জাহিদ অর্থ কি? যদি আপনি মনে মনে ধরে থাকেন বাবুর্চি তাহলে ভুল, দর্জি যদি ধরেন তাহলে ইয়েস, এটা বাস্তব। কারণ কি দেখুন, এখানে একটু বুদ্ধি খাটাইতে হবে। জাহিদ মানে কি জানেন? এই জাহিদ মানে হচ্ছে সেলাই করা, সেলাই করা জাহিদ মানে। তো সেলাই যে করে সেই হলো কি দর্জি বা খলিফা। সেই ক্ষেত্রে বাবুর্চিকে বলতে হবে তুকাং মাসা। এই তুকাংয়ের পরে মাসাক মানে যে কিনা রান্না করে, আর তুকাং জাহিদ মানে হলো যে কিনা সেলাই করে। কাঠ মিস্ত্রি, এখানে মিস্ত্রি হিসেবে আমি তুকাং ধরে নিব। কাঠকে বলা হয় কায়ু, কায়ু বলা হয় না, সেই ক্ষেত্রে তুকাং কায়ু, তুকাং কায়ু হবে। ওয়েল্ডিং মিস্ত্রি তুকাং, তুকাং ওয়েল্ডিং হয়ে যাবে। ঠিক আছে, এই হলো সিস্টেমটা, বুঝতে পারলে অনেক সহজ। এবার 7 নম্বর প্রশ্ন, ঢোক গেলা এর মালয় কি? আমরা যে ঢোক গিলি না, পানি করে ঢোক গিলি, সেই ঢোক গেলাকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? এ কুনিয়াহ, বি জিলাত, সি হিসাব, ডি তেলান। ঢোক গেলার মালয়েশিয়ান ভাষা কি? অপশন এ কুনিয়া, বি জিলাত, সি হিসাব, ডি তেলান। কোনটা হবে? যদি আপনি মনে মনে উত্তর দিয়ে থাকেন তাহলে অবশ্যই টুকে রাখবেন এবং মনে রাখবেন মোট কয়টার উত্তর দিতে পারলেন সঠিকটা। যদি আপনি মনে মনে ধরেন গেলার, ঢোক গেলার মালয় হবে কুনিয়া, তাহলে ভুল। কুনিয়া মানে হচ্ছে চাবানো। কুনিয়া মানে কি? চাবানো, চাবানো। জিলাট, জিলাট মানে হলো চাটা। আইসক্রিম যেরকম চাটি আমরা, হ্যাঁ, বা আচার চেটে খাই, সেই ক্ষেত্রে হবে চাটা। হিসাব, হিসাব মানেও ঢোক গেলা হবে না, কারণ হিসাব মানে হচ্ছে সাধারণত চোষা। হ্যাঁ, কোনো কিছু চুষে খাওয়ার ক্ষেত্রে এই হিসাব কথাটি বলে। ডাক্তার আপনাকে ওষুধ দিয়ে যদি বলে হিসাব হিসাব, তাহলে আপনি চুষে খাবেন, গিলে খেতে পারবেন না। আর যদি বলে তেলান তাহলে গিলে ফেলবেন। কুনিয়া বলে চাবাবেন। হ্যাঁ, এই তেলান তার মানে গিলে ফেলা। গেলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেলান। আর একটা জিনিস আছে খাওয়ার সময় লাগে, সেটা হচ্ছে গিগিট। গিত, এই গিগিত মানে কামড়ানো।
যান, একদম পুরো প্যাকেজ শেষ। হ্যাঁ, কামড়ানো, <clears throat> কামড়ানোকে বলা হয় গিগিত। 8 নম্বরে পেচা শব্দের বাংলা অর্থ কি? পেচা শব্দের বাংলা অর্থ কি? এ ভাঙা, বি ছেঁড়া, সি ফাটা, ডি চুরমার। পেচা শব্দের বাংলা অর্থ কি? যদি আপনি মনে মনে ধরে থাকেন ভাঙা, তাহলে ভুল। যদি ধরেন ছেঁড়া, তাহলেও ভুল। যদি ধরেন ফাটা, তাহলে ঠিক আছে। ফাটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পেচ্চা। চুরমার যদি ধরেন তাহলেও ভুল। এখানে ভাঙাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পা তাহ, পাতাহ মানে হলো ভাঙা। ছেঁড়া, ছেঁড়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হচ্ছে কয়া। কি বলা হয়? কয়া, কয়া, কয়া বলতে পারেন, কয়া। আর ফাটাকে বলা হয় পেচ্চা, চুরমারকে বলা হয় হানচুর, হানচুর। ধরুন একটা গ্লাস পরে জাস্ট ভেঙে গেল, সেই ক্ষেত্রে বলতে পারবেন আপনি পাতা। যদি হালকা ফেটে যায় সেক্ষেত্রে বলতে পারবেন পেচ্চা। কিন্তু ভেঙে যদি চুরমার হয়ে যায়, গুঁড়া গুঁড়া হয়ে যায়, সেই ক্ষেত্রে হবে হানচুর। ঠিক আছে? আচ্ছা, 9 নম্বর প্রশ্ন, অর্ধেক শব্দের মালয় ভাষা কি হবে? মানে বাংলা ভাষায় হচ্ছে অর্ধেক, এই অর্ধেককে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? অপশন এ ইস্পারু, অপশন বি পনোহ, অপশন সি ngam ngam, option D কোনোটাই না। বলেন অর্ধেক শব্দের মালয় ভাষা কি হবে? এ ইস্পারু, বি পনুহ, সি ngam ngam, অথবা ডি কোনোটাই না। 9 নম্বর প্রশ্নের উত্তর কি হবে এটা আপনারা না দেখে কমেন্ট বক্সে লিখে দেবেন। আপনাদের কাছে হাত পায়ে ধরে বলি, আমি একটা জিনিস টেস্ট করার জন্য আমি অপর পৃষ্ঠায় যাওয়ার আগে বা যদি গিয়েও বসি, আপনি যেটা মনে মনে ধরছেন সেইটা উত্তরটা অবশ্যই লিখবেন। একটা জিনিস বোঝার জন্য আমি দিলাম, আশা করি দিবেন। হ্যাঁ, আমি এই বিশ্বাসে পৃষ্ঠা উল্টাইতেছি। দেখুন, মূলত অর্ধেককে আপনি যদি ইস্পারু বলেন এটা হবে না, ভুল। মূলত ডি সঠিক উত্তর হওয়া উচিত নয়। আপনি না দেখে যদি উত্তর দেন ভাই আপনাকে সালাম, এটা আমার সাথে ভাওতাবাজি করবেন না। অবশ্যই আপনাদের প্রতি অনুরোধ, সঠিক উত্তরটা দেবেন আপনি যেটা মনে মনে ভাবছিলেন। দেখুন, সে পারুহ এবং হচ্ছে সে তেঙ্গাহ, এই হলো সঠিক উত্তর। অর্ধেককে আপনি সে তেঙ্গাহ বলতে পারেন অথবা সে পারুহ বলতে পারেন। কিন্তু অনেকেই বলে ইস্পারু ইস্টেঙ্গা, না ভাই, ওই 10 জিনিস দ্বারা ইস্তেঞ্জা করা নিষেধ, সেইগুলো হবে না ভাই। ইস্তেঙ্গা ইস্পারু এটা হয় না, এটা শুনে মানুষ হাসাহাসি করে। আচ্ছা, 10, দুশ্চিন্তা কইরেন না মালয় কি হবে? দুশ্চিন্তা কইরেন না মালয় ভাষায় কি হবে? অপশন এ জাঙ্গান বিম্বাং, অপশন বি জাঙ্গান রিসাউ, অপশন সি জাঙ্গান সেন্তুহ, অপশন ডি জাঙ্গান পাঙ্গিল। দুশ্চিন্তা করেন না মালয় কি হবে, এটার সঠিক উত্তর কি হবে? 10 নম্বর প্রশ্নের উত্তরে কি হবে? এ, বি, সি নাকি ডি? ওকে, যদি আপনি মনে মনে ধরে নেন জাঙ্গান বিম্বাং, সঠিক উত্তর। যদি আপনি মনে মনে ধরে নেন জাঙ্গান রিসাউ, এটাও সঠিক উত্তর, কারণ দুশ্চিন্তাকে মালয়েশিয়ান ভাষায় বিম্বাং এবং রিসাউ দুইটা শব্দ দ্বারাই বোঝানো যেতে পারে। আর যদি আপনি মনে মনে ধরতেন যে জাঙ্গান সেন্তু, তাহলে এটা ভুল, কারণ সেন্তু মানে হচ্ছে স্পর্শ করা, টুস স্পর্শ করা। তো জাঙ্গান সেন্তু মানে স্পর্শ করো না। জাঙ্গান পাঙ্গিল মানে হচ্ছে আমাকে ডাকবেন না, পাঙ্গিল মানে কি ডাকা, তো জাঙ্গান পাঙ্গিল ডাকিবেন না। ক্লিয়ার? এবার যাই আমরা 11 নম্বর প্রশ্ন উত্তরে। 11-তে বোবা, আ আ আ কথা বলতে পারে না, সেই যে বোবা, এই বোবাকে মালয় ভাষায় কি বলে বলুন? অপশন এ পক্কাক, অপশন বি বুতা, অপশন সি গাগাপ, অপশন কিরে ও আচ্ছা পাঁচটা দিছি আমি, কারণ আছে, কারণ আছে ভাই। বোবাকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? পক্কা, বুতা, চাচাত, গাগাপ নাকি বিসু? খুব মনোযোগ সহকারে একটু খেয়াল করে দেখুন তো, বোবাকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? পক্কা বলা হয়, বি বুতা বলা হয়, সি চাচাত বলা হয়, ডি গাগাপ নাকি ই বিসু বলা হয়। ধরে নিলাম আপনি মনে মনে আপনার উত্তর ঠিক করে নিয়েছেন এবং গুনেও ফেলেছেন। 11 নম্বর প্রশ্ন পর্যন্ত আপনি মোট কয়টার উত্তর দিতে পেরেছেন? যদি আপনি মনে মনে ধরেন পক্কা, তাহলে ভুল। এই পক্কা মানে হচ্ছে বয়রা, বয়রা মানে যে কিনা কানে কম শোনে, বয়রা। এবার হচ্ছে বুতা, এই বুতা ভুল হবে। বুতা মানে হচ্ছে অন্ধ, অন্ধকে কি বলে? বুতা, বুতা। সি চাচাত, চাচাতেও ভুল। এই চাচাত মানে হচ্ছে ল্যাংড়া, কি ল্যাংড়া, অথবা কোনো একটা অঙ্গ যেমন হাত নষ্ট হয়ে আছে, পা ল্যাংড়া হয়ে আছে, এমন জিনিস, এমন টাইপের মানুষকে বলা হয় চাচাত। ডি গাগাপ, গাগাপ কাছাকাছি যায় তারপরেও ভুল। এই গাগাপ মানে হচ্ছে তোতলা, তোতলা মানে কথা বলতে গিয়ে কই যাচ্ছ ভাই, আমি কাউকে ব্যঙ্গ করতেছি না, জাস্ট বোঝানোর জন্য, আল্লাহ মাফ করুক। যদি আপনি মনে মনে ধরেন বিসু, হ্যাঁ এই বিসু মানে হচ্ছে বোবা, বোবাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বিসু, অনেকটা বিসুর মতো শোনা যায়। হ্যাঁ আচ্ছা, এবার হলো 12 নম্বর প্রশ্ন, কবিতাকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? কবিতা, ওই যে বাংলা ছায়াছবির যে কবিতা ম্যাডাম সে না, আমরা যে কবিতা বলি, যেমন আমার নাম মিরাজ খান, কামড় দিয়ে খাই মুরগির রান, তো এই যে কবিতাটা বানাইলাম, এই কবিতাকে মালয়েশিয়ান ভাষায় কি বলে জানেন? অপশন এ জ্ঞানী, অপশন বি পুইসি, অপশন সি লাগু, অপশন ডি পান্তুন। কোনটা হবে? উত্তর কি মনে মনে ধরেছেন? আমি ধরে নিলাম ধরে নিছেন এবং গুনেও ফেলছেন, মোট কয়টার উত্তর দিতে পারলেন। যদি আপনি মনে মনে ধরেন জ্ঞানী, এই জ্ঞানী মানে ভুল হবে ভাই, জ্ঞানী মানে হচ্ছে গাওয়া। ধরেন একটা গান বা একটা সুন্দর সুরের কিছু আপনি গাইলেন, সেই ক্ষেত্রে হবে জ্ঞানী। যেমন জ্ঞানী লাগু, গান গাওয়া, ঠিক আছে। পুইসি যদি বলেন, ইয়েস, পুইসি মানে হচ্ছে কবিতা, লাগু মানে হচ্ছে গান, পান্তুন মানেও হচ্ছে কবিতা বা ছড়া, পোয়েম, পোয়েট আছে না ইংলিশে আমরা বলি, তো কবিতা বা ছড়া, সেই ক্ষেত্রে আপনি পুইসি অথবা পান্তুন বলতে পারেন। পান্তুন, পান্তুং বলি নাই কিন্তু, এনের জায়গায় যদি অনস্বর দেওয়া হয় তাহলে কিন্তু আবার পুতুল হয়ে যায়, পান্তুং, আর এটা হলো পান্তুন, ঠিক আছে। আচ্ছা, 13 নম্বর প্রশ্ন, আসিংকান মানে কি? মালয়েশিয়ান ভাষায় আসিংকান, এটার মালয়েশিয়ান ভাষার এটার বাংলা কি হবে? অপশন এ আলাদা করা, অপশন বি সাজানো, অপশন সি একত্রিত করা, অপশন ডি উত্তোলন করা। কোনটা হবে? যদি আপনি মনে মনে ধরেন আলাদা করা, একদম কারেক্ট, কারণ আসিং মানে হচ্ছে ভিন্ন, লাইন মানে হচ্ছে অন্য, আসিং মানে আবার আলাদা, তো আসিং কান মানে হচ্ছে আলাদা করা। আর সাজানো যদি বলতেন সেই ক্ষেত্রে হবে সুসুন, সুসুন, এই সুসুন মানে হচ্ছে সাজানো বা সুসুন কান বলতে পারেন। একত্রিত করা, এটা হবে কুম্পুল কান, কুমপুল, কুম্পুল মানে একত্রিত, আর কান দিয়ে দিলে সাথে একত্রিত করা। উত্তোলন করা, নাই মানে হচ্ছে ওঠা, নাই কান মানে হচ্ছে ওঠানো, ওঠানো মানেই তো উত্তোলন করা। ক্লিয়ার? খুবই ইজি। 13 নম্বর প্রশ্নের উত্তর আমি দেওয়ার আগে কি আপনি পারছিলেন ভাই? গুনে রাখেন। আচ্ছা, আর দুইটা প্রশ্ন আছে, তারপর ভাই আমি ফুরুত। দেখুন 14 নম্বরে বেল্ট এর মালয় ভাষা কি? বেল্ট, বেল্ট মাজায় যে বেল্ট দেওয়া হয়। অপশন এ তালি লেম্বু, এটা কোনোদিনই হবে না, কারণ লেম্বু মানে তো গরু। আচ্ছা যাই হোক, তালি পিঙ্গাং, অপশন সি তালি পাঞ্চিং, অপশন ডি তালি লেহের। কোনটা হবে? তালি লেম্বু তো হওয়ারই না। অপশন বি তালি পিঙ্গাং, পিঙ্গাং মানে কি? পিঙ্গাং মানে মাজা, হ্যাঁ মানুষের যে ই থাকে কোমর, তো একটা হচ্ছে পিঙ্গাং আর একটা হচ্ছে পিং গান, এই পিং গান লাস্টে যেটা ন আছে এটা হলো থালা, আর পিং গাং এটা হচ্ছে মাজা বা কোমর। তো তালি পিংগাং মাজায় যে দড়ি পরা হয় ওইটাই তো বেল্ট, এইভাবে ওরা ধরে নেয়। এটা হলো সঠিক উত্তর। আর যদি মনে মনে ধরতেন তালি পাঞ্চিং, তাহলে হচ্ছে আপনার বড়শির সুতা আর কি। আর তালি লেহের মানে হচ্ছে গলার দড়ি, কেউ গলায় দড়ি দিয়ে মরবে এটা বলতেছি না, কিন্তু টাই পরে না গলায়, সেই টাইকে বলা হয় তালি লেহের। ঠিক আছে, 15 নম্বর এবং লাস্টের, শাহাদাত আঙ্গুলকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? দেখুন আমাদের জানা মতে এই যে আঙ্গুলগুলো, এটা বৃদ্ধা আঙ্গুল, এটা শাহাদাত আঙ্গুল, এটা হচ্ছে মধ্য আঙ্গুল, এটা হলো আপনার কি বলে এঙ্গেজমেন্ট আঙ্গুল আমরা বলি সাধারণত, আমি জানি না এটা কি বলে, এটা হলো কেনু আঙ্গুল, তাই না? কেনু আঙ্গুল বলে। তো সেই ক্ষেত্রে অপশন কি হবে? এ জারি তেলেঞ্জুক, মানে শাহাদাত আঙ্গুলকে কি বলবে? এ জারি তেলেঞ্জুক, বি জারি কলিংকিং, সি জারি মানিস, ডি জারি তেঙ্গা, ই ইবু জারি। এখানে সবগুলোর আগে আগে জারি দিছি, তারপরে নাম দিছি, কিন্তু এখানে প্রথমে ইবু তারপরে জারি দিলাম কেন? হ্যাঁ, যারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন তাদের জন্য এটা স্পেশাল, আমি একটা টুইস্ট রেখে দিয়েছি, এখনই জানাচ্ছি। দেখুন প্রথমে জারি তেলঞ্জুক যদি আপনি মনে মনে ধরেন শাহাদাত আঙ্গুলকে, তাহলে সঠিক উত্তর, কারণ এই যে শাহাদাত আঙ্গুল এটাকেই বলা হয় জারি তেলঞ্জুক। কারণটা কি? দেখুন মালয়েশিয়ান ভাষায় তুনজু, TUNJUK, উচ্চারণটা হচ্ছে তুনজুক, তুনজুক। এই তুনজুক মানে হচ্ছে দেখানো, দেখানো। আমরা যেমন বাচ্চাদেরকে ওই দেখো পাখি, ওই দেখো পাখি, এই আঙ্গুল দিয়ে দেখাই বিধায় সেই তুনজুক থেকে তেলুনজুক হয়ে গেছে। সরি, তুনজুক থেকে তেলুনজুক হয়ে গেছে। সেই জন্য জারি তেলুনজুক মানে হচ্ছে যে আঙ্গুলটা দিয়ে দেখানো হয় সেটাকেই বলা হয় মালয়েশিয়ান ভাষায় জারি তেলুনজুক। ঠিক আছে। অপশন বি জারি কলিংকিং, এই কেনু আঙ্গুলকে বলা হয় জারি কলিংকিং, এটা হলো বি। হ্যাঁ, জারি কলিংকিং মানে কেনু আঙ্গুল। এবার হলো সি জারি মানিস, জারি মানিস যেটাতে আপনার এঙ্গেজমেন্টের আংটি বসানো হয়, মানিস মানে মিষ্টি, মিষ্টি আঙ্গুল, এটা চোষা দিলে মিষ্টি লাগবে না, কিন্তু ওরা নাম দিছে এটাই। এটা হলো অপশন সি এরটা জারি মানিস। এবার হলো অপশন ডি জারি তেঙ্গা। তেঙ্গা মানে কি? আমরা তেঙ্গা মানে জানি মাঝামাঝি, তো এখানে কোন আঙ্গুলটা মাঝামাঝি আছে? এখানে দুটা, এখানে দুটা, তাহলে এটা মাঝখানে থাকলো, তো মিডিল ফিঙ্গার যেটা আর কি, এইটা হলো সেই জারি তেঙ্গা, অপশন ডি। এখন ইবু জারি, মানে মা আঙুল, ইবু জারি মা আঙুল, এইটা হলো আপনার ইবু জারি। এখন আমরা যদি বলতাম জারি ইবু, ওই একই সাথে জারি ইবু, যেহেতু ইবু একজন মা বা একজন পার্সনের সম্পর্কে বোঝানো হচ্ছে, সেই ক্ষেত্রে জারি ইবু বললে হয়ে যাবে কি জানেন, মায়ের আঙ্গুল। তখন আর মা আঙ্গুল হবে না, হয়ে যাবে মায়ের আঙ্গুল। কারণ ইবু পুঞা বা মা পুঞা জারি এবং জারি ইবু একই কথা। আশা করি ব্যাপারটা ক্লিয়ার বুঝছেন, না বুঝলে আবার প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন, দেখেন। আর যারা এই চ্যানেলে নতুন, প্লিজ এটা সাবস্ক্রাইব বাটন। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। তো আমরা যেহেতু জানলাম এই শাহাদাত আঙ্গুলকে বলা হয় জারি তেলেঞ্জুক, আপনার ওই সুন্দর আঙ্গুলটা দিয়ে প্লিজ সাবস্ক্রাইব বাটনটা টুকুস করে চাপ দিয়ে দিয়েন। আবার যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রাখছেন তারা আবার টিপ দিয়েন না, তাহলে আনসাবস্ক্রাইবার হয়ে যাবে। হ্যাঁ, আনসাবস্ক্রাইব হয়ে যাবে আর কি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন দর্শক, আজকের মতো এই পর্যন্ত। বেঁচে থাকলে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।